বুঝো বুঝো, ওয়া আন্না লাহু যিকরা, সেদিন বুঝে লাভ কি? সেদিন বুঝে এবার কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, এদিন বলবে হায়, এ জীবনের জন্য যদি কিছু পাঠিয়ে দিতাম। বলেন, এ জীবনের জন্য যদি কি, এজন্য এ জীবনের জন্য পাঠিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের অন্ধকারে একা একা একাই কি পাঠাও, গাড়িতে বসে বসে একাকি পাঠাতে থাকো। আল্লাহু আকবার, ফজরের আগে উঠে একাকি পাঠাও, ফজরের পরে উঠে উঠে পাঠাও। ওয়াজে বক্তা সাহেব তো পড়া সহজ, ওয়াজে বসে শ্রোতা সাহেবরাও পড়া সহজ, লেকিন ভোর রাতে উঠে একা একা পড়া বড় কঠিন।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
সারি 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 ফুলের সবুচ্চা শুভেচ্ছা। আর ফেরাউন আসলে কি হবে, কি করবে, দৃশ্যটা কি হবে? এবার রব বলেন ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসা হবে। জাহান্নামকে, আমি রাত হাদিসের বিষয় শোনাইছি, জাহান্নামের 70,000 আংটা হবে। এটা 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 বানছে কি লিগা? কিছু রাখার লেগা, ধরার লেগা, টানার লেগা। এটাকে বলে আংটা। এই 70,000 আংটা হবে। একটা আংটা টানবে 70,000 ফেরেশতা। কত? এ টেনে টেনে জাহান্নামের দিকে, জাহান্নামকে হাসরের ময়দান থেকে নিয়ে আসবে। আল্লাহর কথা সত্য না মিথ্যা? ভয়াবহতা কেমন? আচ্ছা, এবার আবু জাহেলের কাছে কেমন লাগবে? এবার উতবা সাহেবের কাছে কেমন লাগবো? এবার নেতানিয়াহুর কাছে কেমন লাগবো? এবার বাশার আল আসাদের কাছে কেমন লাগবো? মিডিয়ার কারণে বলতে পারছি না, যেই জালেমের কারণে বাশার আল আসাদ 5 লক্ষ মুসলমান হত্যা করেছে, সেই জালেমের কারণে কেমন, জালেমের কেমন হবে? যেই জালেমের প্ররোচনায়, যেই জালেমের সহযোগিতায় 1,20,00,000 মুসলমানকে দেশান্তরিত করছে, ওই জালেমের কেমন হবে? কি হয়? আজকের ফিলিস্তিনে যারা যা করছে, এই জালেমদের কেমন হবে? কি অচিরেই দেখবেন, বলেন অচিরেই কি? কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন।
ওয়াজিয়া রব ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম। এবার ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, এবার বলবে হায়, প্রত্যেকের জীবনে মনে হবে, প্রত্যেকের জীবনে মনে পড়ে যাবে, যা যা করেছে সব মনে পড়ে যাবে, সব মনে পড়ে যাবে। জীবনে কয়টা সেজদা দিয়েছে এটা যেমন মনে পড়বে, মাআযাল্লাহ কয়টা সেজদা দেয় না এটাও মনে পড়বে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন মানুষ সব কিছু মনে করবে, সব কিছু মনে করবে। যেদিন সেদিন সব কিছু মনে পড়ে যাবে, সেদিন বলবে সব কিছু মনে হবে, হ্যাঁ এটা তো আমি করছিলাম, হ্যাঁ এটা তো আমি করছিলাম। আল্লাহ তাআলা বলেন ওয়া আন্না লাহুয যিকরা, আরে সেদিন মনে পড়লে আল্লাহ কি হবে? আমার কাছে উদাহরণ লাগে এরকম, যেমন আপনার ট্রেন 10টা ছাড়বে, আপনারা আপনার আব্বা, এই তো ট্রেন কিন্তু 10টায়, জলদি উঠ জলদি উঠ, উঠে নাই, গড়ি বসি করছে, যাইয়া উঠছে 10টা 2-এ, ট্রেন যাবো কই? হ্যাঁ হ্যাঁ চলে যাবে, ট্রেন যাবো কই?
চলে যাবে,
ট্রেন তো চলে যাবে। এবার আব্বা, আরে যদি আপনার কথা শুনে আগে উঠতাম, যদি আপনার কথা শুনে একটু আগে উঠতাম, তা আব্বা অন কই লাভ কি? ঠিক আল্লাহ বলেন ওয়া আন্না লাহু যিকরা, এখন তো সব বুঝবা, এখন বুঝে আল্লাহ কি। কোরআন যেন কথা বলে, কোরআন কি বলে? ওয়া আন্না লাহু যিকরা। আরে এখন এদের কাছে কেমন লাগে, যারা এত জুলুম করছে, এখন যে কবরের ভিতরে ঢুকে গেছে, এখন তাদের কাছে কেমন লাগে? হ্যাঁ, এতদিন ফোন করলে 100টা নারী চলে যাইতো, এখন আর বিবির কাছে ফোন করার টাইম, বিবির কাছে ফোন করার আর সুযোগ নাই। বাস্তব না বাস্তব? একদিন ঢাকার অফিসে বৈশা ফোন দিলে 100টা ললনা চলে আসতো, আর এখন যে 5-3 মাস হয়ে গেল, বিবির লগে কথা করার টাইম সুযোগ না। বাস্তব না বাস্তব? একজন ধরা পড়ছে কেমনে জানেন? একজন ধরা পড়ছে, ভাগিনা, ভাতিজা ভাগিনা বেশি দুষ্টুমি করে, বোনের বাড়ি যাই চুপে চুপে আশ্রয় নিছে, ভাগিনা বেশি দুষ্টুমি করে। এই ভর্তি এত দুষ্টুমি করিস কেন? খালা খালা মামা কে?
আসসালামু আলাইকুম। ভাগিনা ঢাকা তামিল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষক, আমি প্রবাসী।
হ্যাঁ, এখানে কোত্থেকে আসছে মামা?
জাফর আহমেদ। জাফর, আমি আপনার ছাত্র,
ভালো নেই মাশাআল্লাহ, বসো।
সিলেট দাওয়াতে আসছি। আর আমি ক্লাস।
আচ্ছা মাশাআল্লাহ। না থাক থাক, মাঝে মাঝে নিচে বইক না, নিচে বইতে কেরম লাগে বুঝুক না।
এই মামা কি বলছি, মামা কি বলছি? খালারে ধরাই দিছে, বাগিনা কি ট্রেনটা গেছে গা। এবার কি বলে, আব্বা আপনার কথা শুনে যদি আগে উঠতাম, তো আব্বা কি বলে? এখন বলে লাভ কি? সিলেটি ভাষা বলে তো, এখন কইয়া লাভ কিটা? বলেন কি বলে? ঠিক হুবহু আল্লাহ বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। যেদিন জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসা হবে সেদিন তুমি বুঝবা, সেদিন তুমি সব বুঝবা, সেদিন তুমি সব বুঝবা। তবে সেদিন বুঝে লাভ কি? ওয়া আন্না লাহুদ যিকরা। এখন আপনার বুঝা কিতা করতা, এখন বুঝা কিতা করতা বলেন না, গেছে গা তো। বলেন বুঝবে কি বুঝবে না, বুঝবো কি বুঝবো না বলেন না। আরেকজনে বুঝবে বলবেন না, বুঝবো বুঝবো। হিসাব দিতে হবে, প্রতিটা নিঃশ্বাসের হিসাব দিতে হবে। নিঃশ্বাস নিঃশ্বাস, মুফতিজি নিঃশ্বাসের হিসাব দিতে হবে, বক্তা সাহেব নিঃশ্বাসের হিসাব দিতে হবে, পীর সাহেব নিঃশ্বাসের হিসাব দিতে হবে। কি বক্তৃতা আপনাদেরকে বক্তৃতার জন্য নয়, শব্দ আবার জন্য নয়। বুঝো বুঝো, ওয়া আন্না লাহু যিকরা, সেদিন বুঝে লাভ কি? সেদিন বুঝে। এবার কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এদিন বলবে হায়, এ জীবনের জন্য যদি কিছু পাঠিয়ে দিতাম। বলেন এ জীবনের জন্য যদি কি, এজন্য এ জীবনের জন্য পাঠিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের অন্ধকারে একা একা কি পাঠাও, গাড়িতে বসে বসে একাকি পাঠাতে থাকো। আল্লাহু আকবার। ফজরের আগে উঠে একাকি পাঠাও, ফজরের পরে উঠে উঠে পাঠাও। ওয়াজে বক্তা সাহেব তো পড়া সহজ, ওয়াজে বসে শ্রোতা সাহেবরাও পড়া সহজ, লেকিন ভোর রাতে উঠে একা একা পড়া বড় কঠিন। বাস্তব না বাস্তব?
এজন্য কদ্দামতু লিহায়াতি, এ জীবনের জন্য কিছু করো। নিজেই বলবে হায়াতি আমার জীবন। তাইলে বোঝা গেছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। তাহলে বোঝা গেছে ও সেদিন বুঝবে হায় দুনিয়া ছিল শুধুই তামাশা, দুনিয়া ছিল কি শুধুই তামাশা, আখিরাত হলো অনন্ত। হ্যাঁ, আমার প্রিয় ওস্তাদ মৌলানা আনিসুর ওস্তাদ, তারপর কি টুমচর পড়ছেন? ও টুমচর পড়ছেন? হ্যাঁ, তা আরিফের ওস্তাদ, আমরা চারজনের ওস্তাদ। আমাদের প্রিয় ওস্তাদ হারুন আল মাদানী দামাত বারাকাতুহুম, আল্লাহ আমার হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর আজীব বলেন, হুজুর বলেন যে সারাদিন বাচ্চারা খেলে, সারাদিন বাচ্চারা খেলে, কাগজ দিয়া কচু পাতা দিয়া, কচু পাতা দিয়া ছাউনি দেয়, কলা পাতা দিয়া, কলা পাতার ডাগ্গা দিয়া আরে ফিলার বানায়, এখানে আবার পাতিল দেয়, ছোট ছোট খেলনা পাতিল দেয়, এখানে আবার ওই কি বলে কচুরি ফেনা দিয়া কাইটা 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 ভাত মাছ বানায়। হ্যাঁ, বানায় না, বানায় না? এবার বিকেল বেলা সারাদিন কিন্তু এটা বাচ্চা বাচ্চা যুদ্ধ করে, ঝগড়াও করে, তুই আমার চুলা ভাঙলিকা, তুই আমার পাতিল ভাঙলিকা, তুই আমার, করে না, করে না। লেকিন বিকেল বেলা পড়ন্ত বিকেলে সন্ধ্যার পূর্বে নিজেরাই নিজেদের বাড়ি ঘরগুলোকে ভেঙ্গে গড়মড় গড়মড় করে ভেঙ্গে নিজেরাই ঘরে ফিরে যায়। ওরাও বুঝে এতক্ষণ ছিল খেলনা, এটা হইল ঘর। আল্লাহ তাআলা বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এটা শুধুই তামাশা, শুধুই তামাশা। যমুনা ফিউচার পার্কের মালিক এখন কোথায়? এখন তিনি কি বুঝতেছেন? এখন তিনি কি বুঝতেছেন? আরে আরে ঢাকার আরেকজন মারা গেল না কদিন আগে, বিশিষ্ট শিল্পপতি, ফ্রেশের মালিক না, আরেক না আরেকজন মারা গেল। আমরা ওই যে আসলে এদিকে আমুলের এদিকে যে বড় ফ্যাক্টরি, আরিফ, আশ্চর্য কথা, বড় কি বড় একটা গ্রুপ, মাগরিব এসা পর্যন্ত অফিস করছে, এসা পর্যন্ত উনি অফিস করছে, অফিস করে ঘরে গেছে। আরে আমগো ফ্রেশ গ্রুপ আছে না, এরকম আরেকটা গ্রুপ, বড় গ্রুপের মতো, সিটি গ্রুপ, সিটি গ্রুপ। আরেকজন আছিল বাংলাদেশের স্যার, ওনাকে স্যার না বললে উনি মাইন্ড করতো, ওনার বিবিও বলতো তো স্যার, আবিদ হাসান স্যার, ফজলে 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 রব ফজলে হাসান আবেদ, ওরে বাপরে বাপ, ফজল আর ফজল, হাসান আর হাসান, আবেদ আর আবেদ, কি ওনাকে স্যার না বললে উনি মাইন্ড করতো। পৃথিবীতে একজন স্যার ছিল, নামের আগেই স্যার, ও বল, ও স্যার ফজলে হাসান স্যার।
আব্দুল মান্নান স্যার না।
Sir Fazle Hasan Abed sir, কি স্যার তো? আচ্ছা স্যার, কত বড় স্যার, কত কোটি মানুষের জেনার পুরস্কার তার কাঁধে আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। কি ভাই, এখন শুধু বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি এই জীবনের জন্য কিছু পাঠিয়ে দিতাম, হায় রে যদি একটা মাদ্রাসা করে আসতাম, হায় রে একটা ছেলেকে যদি কোরআন কারীম পড়িয়ে আসতাম, হায় রে কোনো মাদ্রাসা যদি একটা ছেলেকে হাফেজ বানায়া দিতাম, কোন একজন উস্তাদের তনখা যদি দিতাম। বললাম না, আমি পরশু যে হাজী সাহেবের কাছে গেছি, হাজী সাহেব 78টা মাদ্রাসার বেতন দেয়। কয়টা মাদ্রাসার বেতন দেয়? 78টা মাদ্রাসার বেতন দেয়। আমার বলতেছে হুজুর আজকে এই একটা বড় পৃষ্ঠা দেখাইলো নামগুলো আর সামনের আজকের তালিকা, হুজুর এটা আজকের দেওয়া তালিকা। সুবহানাল্লাহ বলেন, হুজুর এটা আজকের দেওয়া তালিকা। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে। আমার বুঝে ধরে না এক মানুষকে রব এভাবে কেমনে দেয় আর ইনি কিভাবে আল্লাহর এইভাবে দেয়। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখানে এখানে ইনশাআল্লাহ সিলেট শহরের সবচেয়ে বড় মসজিদ বানাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ। আমাদের এখানেও বানাবো ইনশাআল্লাহ, আনিসের এখানেও বানাবো। শুধু তোমরা দোয়া করে দাও আমার হায়াত যেন আল্লাহ বাঁচায়। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ওই রাস্তা থেকে পেছনে আমি আজকে বলছি উত্তর দক্ষিণে, শুধু উত্তর পাশে প্রবেশের জায়গা দিবা, আর পশ্চিম থেকে পূর্ব আর উত্তর যে দূর জায়গা পাই এর দূর জায়গার মধ্যে মসজিদ বানাবো ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আরে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মানে আনিসের এখানে বানাবো ইনশাআল্লাহ, আপনার এখানেও বানাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমার হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দেন, আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দেন, আল্লাহ হাজী সাহেবের দেখে যাওয়ার তৌফিক দান করেন। দাওরা হাদিস পুরুষ মাদ্রাসা, দাওরা হাদিস মহিলা মাদ্রাসা ইনশাআল্লাহ। এবার কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। তাহলে হায়াত মূলত কোনটা? পরেরটাই হায়াত, এবারেরটা কোনো হায়াত না। এবার একটা লাহউন ওয়া লাবুন বলেন, এবার এটা কি বলেন না, খেলতাম আছে। এই কারে কারে দেখাবো? আপনি একটু চোখ বন্ধ করেন তো, চোখ বন্ধ করে রাখেন না, আপনি দাঁড়ান দাঁড়ান, এই ইনাদের সবার দিকে তাকান, তাকায় চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন
হাসি দিলেও না তো।
না, বল বসেন। কি দেখছেন আপনি?
কিছু না,
কি দেখছেন? হ্যাঁ,
অন্ধকার অন্ধকার অন্ধকার, কিছু দেখা যায় না,
কিটা দেখলেন? কোনো ঘটনা ঘটানো? হ্যাঁ, কিছু দেখলাম না, কিচ্ছু দেখলাম না।
কিছু দেখলাম না, দেখলাম না,
আমি মাঝে মাঝে রাত্রে গিয়া, বিবি তো ঘুমে থাকে, তো রাত্রে গিয়া যখন টাকা টোকা ভাঁজ করি, টাকা ভাঁজ করি না, প্রতিদিন টাকা ভাঁজ করি তো কেমনে ভাঁজ করি এটা কইতাম না, কইলে আমরা জানে যাবেন, এটা আনেছে জানে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আনেছে জানে। আমি আমার টাকা কি করি এটা আনিস জানে, আলহামদুলিল্লাহ, কিছুটা জানে আলহামদুলিল্লাহ। আমি বিবি নাক ডাকে ডাকে ঘুমায়, আমি টাকা গুনতে থাকি, আমি কি বাবা তুমি তো কিছুই কইতে পারত না, কি তুমি তো কিছুই কইতে পারত না, আমি যে কি আপনার করলাম কি। এবার দেখেন, জাগ্রত ব্যক্তি দুনিয়া দেখে, জীবন্ত জাগ্রত, জীবন্ত জাগ্রত দুনিয়া দেখে, আখিরাত দেখে না। ঘুমন্ত দুনিয়াও দেখে না, আখিরাতও দেখে না। আর মৃত আখিরাত দেখে, দুনিয়া দেখে না। আগের দুইটা যদি সত্য হয় তো পরেরটা সত্য হবে না কেন? এখন কি দেখলেন আপনি? কি প্রমাণ পেলেন?
কিচ্ছু দেখিনি। আখেরাতে।
এটা কি জাগ্রত জীবন্ত না মৃত? এবার চোখ বন্ধ করছে, ঘুমন্ত না জাগ্রত? শুধু চোখে না বন্ধ করছে, ঘুমাও না দূর, এটা জীবন্ত জাগ্রত। আর এত বড় একটা ঘটনা সে দেখে নাই। বাস্তব না বাস্তব? তাহলে বলেন জীবন্ত জাগ্রত দুনিয়া দেখে, আখিরাত দেখে না। এবার জীবন্ত ঘুমন্ত দুনিয়াও দেখে না, আখিরাতও দেখে না। এবার মৃত দুনিয়া দেখে না, আখিরাত দেখে। কি আখিরাত দেখা মাত্রই কি বলবে? ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় এটাই না আসল জীবন। আরে এই জীবনের জন্য এই দ্বীপে যদি একটা ঘর বানায় আসতাম। কি বলছি বলেন? ওই আগের কিচ্ছা মনে করেন?
এই জীবনের জন্য যে একটা ঘর বানাইতাম, এখানের জন্য যে একটা ঘর বানাইতাম, আরে যদি একটা বাচ্চাকে হাফেজে কোরআন বানাইতাম, যদি একটা মেয়েকে হাফেজা বানাইতাম, যদি কোনো মাদ্রাসায় দু চারটা টাকা দিতাম। কি বুঝতেছেন?
ঠিক কথা।
মিলতেছে না মিলতেছে না? হ্যাঁ, ওই দিন ঢাকাতে ছেলেরা লিখছে না অনেক কিছু, ছেলেদের লিখার মধ্যে একটা আজীব লেখা লিখছে, ইংলিশে লিখছে, লিখছে তোমার চোখ বন্ধ করো, তুমি অনেক দূর দেখবে। কি লিখছে? তোমার চোখ বন্ধ করো, অনেক দূর দেখবে। চোখ খোলা থাকলে এই পর্যন্ত দেখা যায়, আর চোখ বন্ধ করলে আরো পর্যন্ত দেখা যায়। লেখলোটা কি রে? কিপ your I, এরকম এরকম একটা শব্দ লিখলো, তোমার চোখটাকে বন্ধ করো তুমি, তাহলে
If you close your eyes.
if you close your eyes, তুমি যদি তোমার চোখ দুটো বন্ধ করো তো অফেন the আর্থ, এরকম পৃথিবী খুলবে। তুমি যদি তোমার চোখ বন্ধ করো তো দুনিয়া খুলে যাবে তোমার সামনে। কি আশ্চর্য কথা না? কদ্দামতু লিহায়াতি, হ্যাঁ, যদি এই জীবনের জন্য প্রতিদিন 100 বার করে সুবহানাল্লাহ পড়ে দিতাম, প্রতিদিন আলহামদুলিল্লাহ যদি 100 বার করে পড়ে দিতাম, আল্লাহু আকবার যদি প্রতিদিন 100 বার করে জমা করতাম, লা ইলাহা ইল্লাল্লাহ যদি 100 বার করে জমা করতাম, দরুদ শরীফ যদি প্রতিদিন এদের জন্য জমা করতাম, যদি ইস্তেগফারটা এই দুনিয়ার জন্য 100 বার করে জমা করতাম, সুবহানাল্লাহ বলেন রে। যদি এই দিনের জন্য, আজকের এই দিবসটার জন্য, আজকের এই হায়াতের জন্য যদি কোনো মাদ্রাসা করে আসতাম। কি ভাই, কি বুঝতেছেন? কি বুঝতেছেন? কদ্দামতু লিহায়াতি বলেন পুরো আয়াত কি? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হ্যাঁ, এই দিবসের জন্য যদি কিছু পাঠাতাম, এ দিবসের জন্য কিছু যদি জমা করতাম। এবার রব কয় আচ্ছা, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। সেদিন রবের মতো কেউ আর আযাবও দিতে পারবে না, আযাব দিলে রবের মতো কেউ আযাব দিতে পারবে না, আর যদি বাঁধে তোমারে রবের মতো বাঁধাও কেউ বাঁধতে পারবে না। এজন্য দুনিয়াতে নেতানিয়াহুদেরকে ছাড় দেয় কেন? বাশার আল আসাদকে ছাড় দিল কেন? আমাদের ভাগলপুরীকে ছাড় দিল কেন? ছাড় দেয় কেন? এদের জন্য যে পরিমাণ বরাদ্দ আছে দুনিয়াতে এটা লোড নিবে না।
বুঝে নাই কথা? আচ্ছা, হত্যার পরিবর্তে হত্যা, কয়জনকে হত্যা করলে হত্যা করতে হয়? হত্যা করতে হয় 100 জনকে হত্যা করলে হত্যা কয়বার? 1000 জনকে হত্যা করলে হত্যা কয়বার? এবার বলুন তো দেখি, এরা হত্যা করছে কতজন? এবার হত্যা করবো কয়বার? তা আল্লাহকে কিনতে আমার হত্যা করতাম, থাক দুনিয়া থাক, দুনিয়া চলে যা, দুনিয়া চলে যা, সবাই পরে রেখে দিলাম যা। কিন্তু শেষে কি দুনিয়া থাকবে না, মারা যাবে? জোরে বলেন না। তো এই জন্য এদেরকে ছাড় দেয় দেখা আমরা যেন আবার পরীক্ষায় পড়ে না যাই, আমরা যেন আবার কি না মূলত ধোকায় পড়ে না যাই। এই জন্য মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এখানে তাফসিরে কি লিখছে? গাররাহু কারামু রাব্বিকা, তোমার রবের করম তোমারে ধোকায় ফেলে দিছে। যখন দেখছে নাফরমানি আর নাফরমানি, লেকিন কিছু হয় না, তো ধোকা খায়। তো কি খায় বলেন? ধোকা খায়। তাহলে এবার বলুন তো দেখি, কাদ্দামতু লিহায়াতি, তাহলে এদের শাস্তি কোথাকার জন্য অপেক্ষা করতেছে? কেন? আমার দেখেন না, আল্লাহ বলা মানুষ অশোকে বিছানায় পড়ে গেছে, বহুত মানুষ আছে না নাই বলেন? কেন? আল্লাহ কয়, তার এতগুলো পুরস্কার আমার কাছে জমা আছে, এই পরিমাণ পুরস্কার তার জমা আছে, ওই পারে তার কিছু দেওয়া যাবে না। আর দুই একটা গুনাহ আছে, এটা এপারে একটু জ্বর টর দিয়া, ডায়াবেটিস টায়াবেটিস দিয়া এপারে সারাইয়া দিব। আর ওরা এত নাফরমানি করা সত্ত্বেও কিছু হয় না, বলেন না কিছু কি? কেন হয় না? এই পরিমাণ গুনাহ জমা আছে, এ শাস্তির লোড এদেশে নিবে না। তো এটা লাগে কোথায়? কোথায়? পুরোটা আখেরাত। ভাইয়া বুঝাইতে পারতেছি? হ্যাঁ, তাহলে ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। এবার রব্বুল আলামিন বলেন, যারা না দুনিয়াতে আমার হুকুমগুলো নিয়ে মুতমাইন ছিলে, আমার আদেশগুলো নিয়ে মুতমাইন ছিলে, মুতমাইন মানে কি বলবো বাংলা? নিশ্চিন্ত ছিলে, নিশ্চিন্ত ছিলে, আমার নামাজকে নিশ্চিন্ত মনে গ্রহণ করেছ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার পর্দা, আমার তেলাওয়াত, আমার গুলোকে যারা দিল থেকে নিশ্চিন্ত মনে গ্রহণ করেছ, তোমাদেরকে একটা কথা বলি শুনো, আগে বইলা ঘাবড়ায় দিছে, এখন বইলা আদর করে দিছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, পড়েন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, হে প্রশস্ত আত্মা, হে প্রশান্ত দিল, শুনো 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 শুনো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকে, যাও, এতদিন ধরে যাকে রব বলেছ, যাকে প্রতিদিন 357 বার, 358 বার, যাকে প্রতিদিন রবকে রব বলেছি, কতবার? 358 বার, 358 বার যাকে রব বলেছ, আজকে সে রবের দিকে ফিরে যাও। এই আওয়াজ যখন কানে পড়বে তখন কেমন লাগবে? ইরজিই ইলা রাব্বিকে রাদিয়াতান, তুমি দুনিয়াতে করেছিলে আমাকে রাজি, দুনিয়াতে করেছিলে আমাকে রাজি, মারদিয়াতান, আখিরাতে আমি করে দিব তোমাকে রাজি। রাজি কি বলছি? তুমি আমাকে করেছিলে রাজি, আমি তোমাকে করে দিব রাজি। রাদিয়াতান মানে তুমি রাজি, মারদিয়াতান মানে আমি রাজি। এর এক তর্জমা। আরেক তর্জমা রাদিয়াতান বিসাওয়াব আর মারদিয়াতান বিআমালি, তুমি সওয়াব পেয়ে হয়ে যাবা রাজি, আর তোমার আমলে আমি হয়ে গেছি রাজি। কি বলে তাফসীর জালালাইন? আহ, বলেন রাদিয়াতান মারদিয়া। এবার কি বলে? ফাদখুলি ফি ইবাদি, এবার একা জান্নাতে যেও না, নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, সাহাবীদের সাথে, আমার বন্ধুদের সাথে একসাথে জান্নাতে চলে যাও। ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, বলে না, ওয়াদখুলি জান্নাতি। আমরা এখন এয়ারপোর্টে গেলে আমরা ভিআইপি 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 কয়, আলহামদুলিল্লাহ সময় আমগরে এখন ভিআইপি কয়। ওখানে দিলে তোরা আইসা সুন্দর করে এই হুজুরকে দিক দাও দিয়া আস্তে করে হাতে ওই ভিআইপি লাউঞ্জ দিয়া যান, বুঝলেন না? ওখানে দেখি আরো কিছু ভিআইপি দাঁড়ায় থাকে, আরো কিছু ভিআইপিদের সাথে একসাথে তুললে তো প্রাইভেট কারে তোলে, বুঝলেন না? ব্যাকেরে বাসে তোলে, ভিআইপিতে প্রাইভেট কারে তোলে, একদম গেট পর্যন্ত লয়ে যায়। হ্যাঁ, আবার স্যালুট ট্যালুট দেয়। হ্যাঁ, আজীব কথা। এখন আল্লাহ কয় এই একা যেও না, ভিআইপিদের সাথে যাও। ফাদখুলি ফি ইবাদি, বলেন আমার বান্দাদের তালিকায় ঢুকে যাও। দেখো দেখো দেখো, ওখানে একদল লাইন ধরেছে জান্নাতে যাওয়ার জন্য, এদের সারিতে তুমিও ঢুকে যাও। কি বলে স্যার, কি বলে?
ইনি এখানকার ক্যাডেট কলেজের পরিচালক। স্যারের স্টুডেন্ট আছে কি?
Major lieutenant colonel
major lieutenant colonel কত আছে স্যারের স্টুডেন্ট? হ্যাঁ, এখানে বইয়া রয়েছে প্লাস্টিকের চেয়ারে।
ওইখানে বসা দরকার ছিল, ওইখানে বসা দরকার ছিল, ওইখানে বসা দরকার।
হ্যাঁ, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি। দুনিয়াতে যাদেরকে ভালোবেসে, যাদেরকে ভালোবেসে নামাজ পড়তা, যাদেরকে ভালোবেসে রোজা রাখতা, যাদেরকে ভালোবেসে কোরআন কারীম তেলাওয়াত করতা, যাদেরকে ভালোবেসে বেশি জিকির করতা, এদের সাথে ঢুকে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে যাও। কেমন এক একটা সূরা কেমন? হ্যাঁ, কোরআন কথা বলে, বলেন কোরআন কি? চলেন নিয়ত করি ইনশাআল্লাহ, ঠিকানা বানাবো তো ইনশাআল্লাহ। কাদ্দামতু লি হায়াতি, ইয়া লাইতানি বলবেন না, বলবেন কাদ্দামতু লি হায়াতি, হ্যাঁ আমি পাঠাবো। নাকি ইয়া লাইতানি বলবেন, আফসোস কেন পাঠালাম না, এটা বলবেন না, বলবেন এখন পাঠাবো। বলেন ইনশাআল্লাহ। কখন পাঠাবেন? বলো কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, বলেন জিকির, তেলাওয়াত, পর্দা, এগুলো হলো পাঠানো। এগুলো হলো কি? আল্লাহ, আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন, আল্লাহ এই মজলিসটাকে দামি বানায় দেন। আল্লাহ আমি তো আমার কথা বলি নাই, তোমারই একটা সূরা, পূর্ণাঙ্গ সূরা উম্মতকে শুনিয়েছি, আল ফাজর পুরা শুনিয়েছি।